এই পৃথিবীর জন্য আমরা এত ব্যস্ত হয়ে গেছি, এত পাগল হয়ে গেলাম, কিন্তু আমরা কোনোদিন একবার চিন্তা করলাম না এই নিষ্ঠুর পৃথিবী, এটা এমন নিষ্ঠুর একটা জায়গা, আপনার প্রয়োজন যখন পৃথিবী বোধ করবে, আপনার এই দেহের ভিতরে আপনার প্রাণ পাখিটা যতক্ষণ পর্যন্ত আপনার দেহের ভিতরে থাকবে, পৃথিবী আপনার মূল্যায়ন করবে, আপনার স্ত্রী আপনাকে মূল্যায়ন করবে, আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে মূল্যায়ন করবে। আপনার দেহ থেকে যখন প্রাণ পাখিটা উড়ে চলে যাবে, আপনার এক আনা পরিমাণও কোনো মূল্য পৃথিবীর মধ্যে নেই। আপনি বললেও ঠিক, না বললেও এটাই ঠিক। কথা বলেন ঠিক কিনা? কারণ পৃথিবীটা এমন নিষ্ঠুর জায়গা, এমন মারাত্মক নিষ্ঠুর জায়গা, যেই স্ত্রীর সুখের জন্যে আপনি এত কষ্ট করলেন, যেই কলিজার টুকরা সন্তানের মুখে হাসি ফোটানোর জন্যে নিজের জীবনের মহামূল্যবান যৌবন সময়টা প্রবাসে কাটাইয়া দিলেন, এক বছর নয়, দুই বছর নয়, 20 বছর 30 বছর পর্যন্ত সবাইকে ছেড়ে হাজার হাজার মাইল দূরে প্রবাসে কাটাইয়া দিলেন, ওই সন্তানের জন্য এত কিছু করলেন, আপনার দেহ থেকে যখন প্রাণটা উড়ে চলে যাবে, ওই কলিজার টুকরা সন্তান সবার আগে আপনাকে কবরস্থ করার জন্য ব্যস্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেই স্ত্রীর সাথে একই কম্বলের নিচে 50 বছর 60 বছর এক কম্বলের নিচে কাটাইয়া দিলেন, আপনার দেহ থেকে যখন প্রাণ পাখিটা উড়ে চলে যাবে, ওই স্ত্রী 1 ঘন্টা 2 ঘন্টা বহু দূরের কথা, 1 সেকেন্ডের জন্যে তার কম্বলের নিচে আপনাকে আর জায়গা দিবে না। আরে ভাই, কম্বল তো বহু দূরের কথা, যেই খাটে আপনার মৃত্যু হবে, যেখানে আপনার লাশ থাকবে, আপনার ওই বিবি যে আপনার সাথে কত আনন্দের সময় কাটিয়েছে, সেই বিবি আপনার ওই খাটের কাছে যাইবে না, বলবে এইখানে তো মরা লাশ ছিল। কয়েক সপ্তাহ কয়েক মাসও এরকম হয়ে যায় যে ওই ঘরেই যাইতে চায় না, এখানে মরা লাশ ছিল। এটাই নিষ্ঠুরতম পৃথিবীর মানুষের আচার ব্যবহার। সবার বেলা এটাই ঘটবে, আপনার বেলাও এটাই ঘটবে, আমার বেলাও একই ঘটনা ঘটবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই পৃথিবী ভাই থাকার জায়গা নয়, কেউই থাকতে পারে নাই, আপনার বাবা থাকতে পারে নাই, আপনার দাদা থাকতে পারে নাই, আপনার পূর্বপুরুষ থাকতে পারে নাই। আরে আপনার বাপ দাদা এরা তো সলিমুদ্দিন কলিমুদ্দিন, এদের কথা বাদ দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার স্থান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও তো মৃত্যুর হাত থেকে বাঁচায় বাঁচতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? সাইয়েদেনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোনো নবী মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে?
শুধু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়টা ভিন্ন, আল্লাহ পাক ওনাকে উঠায় নিয়ে গেছেন, ওনার মৃত্যু হয় নাই, এই জন্য দুনিয়ায় যিনি আসবেন এটাও একটা বড় কারণ। মুফাসসিরিন কেরাম লিখেছেন যে উনি দুনিয়ায় আসার পিছনে এটা একটা বড় কারণ যে স্বাভাবিক মৃত্যুটা ওনার দুনিয়ায় হয় নাই।
দুনিয়ায় হয় না।
আল্লাহ যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এখানে তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদ নয়, কুল্লু মানে সবাইকে বোঝানো হয়েছে, এই জন্য ওনার মৃত্যুর জন্য উনি পুনরায় আবার পৃথিবীতে আসবেন।
আল্লাহ বলেছেন সবাইকে বোঝানো হয়েছে আবার পৃথিবীতে আসবে।
কথা বুঝে আসতেছে প্রিয় ভাইয়েরা আমার?
প্রিয় ভাইয়েরা আমার,
তো যেটা বলছিলাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরও একটু উপরে গেলেন, আরও একটা মহাশূন্যে যখন গেলেন, গিয়ে দেখলেন ওখানে আরও একটা অফিস।
তো যেটা বলছিলাম, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাশূন্য যখন গেলেন, আরো একটা অফিস।
জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এই অফিসটা কার?
ভাই জিবরাইল, এই অফিসটা কার?
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে অফিসটা দেখতেছেন এটা হলো আমার অফিস।
জিবরাইল আলাইহিস সালাম আমার অফিস।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওহী পাঠায়, এই অফিসের মধ্যে ওহিটা প্রথম আসে, আমার কাছে আসে।
আলামিন ওহী পাঠায়, ওহিটা প্রথম
এখান থেকে আমি আপনার কাছে নয়, গোটা পৃথিবীর সমস্ত আম্বিয়াদের কাছে আল্লাহর পক্ষ থেকে পয়গামগুলা পৌঁছে দেই।
আপনার কাছে পৃথিবীর আল্লাহর
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উপরে গেলেন, চতুর্থ আকাশ, চতুর্থ মহাশূন্যে যখন চলে গেলেন, সেখানে গিয়ে তিনি আরো একটা অফিস দেখতে পেলেন।
চতুর্থ আকাশ, চলে গেলেন, অফিস দেখতে পেলেন।
সেই অফিস সম্পর্কে যখন জানতে চাইলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের রূহ যিনি কবজ করেন, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস।
সেই অফিস সম্পর্কে জানতে চাইলেন,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মউতকে দেখার জন্য তার অফিসের ভিতরে ঢুকলেন।
অফিসের ভিতরে ঢুকলেন।
আল্লাহর রাসূল বলেন, আমি অফিসের ভিতরে ঢুকার পর একটা বিরাট বড় বোর্ড দেখতে পাইলাম, যেখানে গোটা পৃথিবীর সমস্ত মানুষের নামগুলা লিপিবদ্ধ আছে।
রাসূল ঢোকার পর একটা বিরাট পৃথিবীর লিপিবদ্ধ আছে।
সুবহানাল্লাহ। সেখানে গোটা পৃথিবীর মানুষের নামগুলা লিপিবদ্ধ আছে। আল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতির কথা আর কি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে এমন বিশাল দেহের অধিকারী করে বানিয়েছেন। আল্লাহর রাসূল বলেন, গোটা সাত আকাশ সাত জমিনটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন রাখা হয়, তোমরা যখন খাবার প্লেট থেকে খাবার খাও, তোমাদের কাছে খাবার প্লেটটা যেমন মনে হয়, গোটা পৃথিবীর আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যা কিছু আছে মালাকুল মউত আজরাইলের সামনে ছোট্ট একটা প্লেটের মতো মনে হয়। তোমরা যেমনি ভাবে খাবার প্লেট থেকে উঠে খাইতে তোমাদের কোনো কষ্ট হয় না, সমস্যা হয় না, নাকি আমরা যারা খাবার খাই আমাদের চাইতে প্লেট বড়?
সমস্যা হয় না। প্লেট বড়,
আপনারা আসলে আমার কথা বুঝতেছেন না মনে হয়, একটু জবাব দিতে হবে।
আমার কথা বুঝতেছেন না মনে হয়।
আমরা যে খাবার খাই, আমাদের খাবার আমাদের চাইতে খাবারের প্লেট বড় না ছোট?
জবাব দিতে হবে।
ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত বিশাল দেহের অধিকারী বানাইছেন যে গোটা পৃথিবীটা নয়, শুধু সাত আকাশ সাত জমিনটা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে একটা প্লেটের মতো মনে হয়।
সাত জমিনটা প্লেটের মতো মনে হয়।
সুতরাং আল্লাহ পাক যাকে যখন হুকুম করবেন ওই প্লেট থেকে একটা একটা করে উঠাইতে ওনার কোনো কষ্ট হয় না, একটু পেরেশানও ওনার করতে হয় না।
সুতরাং আল্লাহ পাক যাকে যখন হুকুম করবেন থেকে একটা একটা করে উঠাইতে পেরেশানও ওনার করতে হয়।
সুবহানাল্লাহি বিহামদিহি।
এ হলো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয়ের আংশিক পরিচয়। কারণ আমার আলোচনার বিষয়বস্তু যেহেতু এটা নয়, এই ব্যাপারে যদি ওনার পরিচয় দিতে যাই আলোচনা লম্বা হয়ে যাবে। আমি যে বিষয়টা বুঝাইতে চাইলাম, 40 দিন আগে পর্যন্ত উনি জানেন না, তাহলে 40 দিন পরে কিভাবে জানেন? এটা হলো আমার মূল পয়েন্ট। মনে আছে না? 40 দিন যখন আপনার আমার হাতে সময় আর থাকে, তখন একদল ফেরেশতা মালাকুল মউতের কাছে গিয়ে বলে, ও মালাকুল মউত, আমি অমুক দেশের অমুক এলাকার অমুকের সন্তান অমুকের খাদ্যের কাজে নিয়োজিত ছিলাম, দুনিয়ার সমস্ত খাদ্যের আঞ্জামগুলো আমি তার ব্যবস্থা করতাম। সুবহানাল্লাহ। সুতরাং এতদিন পর্যন্ত পৃথিবীর মধ্যে তার খাবার অভাব ছিল না। আজকে যখন তার খাবার আমি আঞ্জাম দেওয়ার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত তালাশ করলাম, সামান্য কিছু খাবার ছাড়া তার জন্য আর কোনো খাবার আমি খুঁজে পেলাম না, তার জন্য কোনো খাবার আমি খুঁজে পাই নাই। পানি সরবরাহ যিনি করেন তিনি গিয়ে বলতেছে, মালাকুল মউত, ওই উমুক এলাকার উমুকের ছেলের পানি খাওয়ার সরবরাহের কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিযুক্ত করে রেখেছিলেন। এতদিন পর্যন্ত গোটা পৃথিবী থেকে তার পানির কোনো অভাব ছিল না, কিন্তু আজকে যখন তার পানির প্রয়োজন হলো, গোটা পৃথিবীর মধ্যে পানির কোনো অভাব নাই, মহাসমুদ্রের মধ্যে পানির অভাব নাই, জমিনের নিচে পানির অভাব নাই, এত পানি পৃথিবীর মধ্যে থাকার পরেও ওই আল্লাহর বান্দার জন্য সামান্য একটু পানি ছাড়া আর কোনো পানি আমি খুঁজে পেলাম না। যে আপনার আমার শ্বাস প্রশ্বাসের দায়িত্বে যিনি নিয়োজিত রয়েছেন, ওই ফেরেশতা গিয়ে মালাকুল মউতের কাছে গিয়ে বলে, ও মালাকুল মউত, ওই আগের মতোই অমুক এলাকার অমুক সন্তানের অক্সিজেন সরবরাহের দায়িত্বে আমি এতদিন পর্যন্ত ছিলাম, গোটা পৃথিবীর মধ্যে বাতাসের কমতি নাই, অক্সিজেনের কোনো অভাব নাই, কিন্তু গোটা পৃথিবীর মধ্যে ওই বান্দার জন্যে কোথাও আমি একটু অক্সিজেনও খুঁজে পেলাম না। এই কথাগুলো যখন মালাকুল মউতের কাছে গিয়ে বলে, কতদিন আগে বলে? 40 দিন আগে গিয়ে বলে। অর্থাৎ তার 40 দিনের খাবার, 40 দিনের পানি, 40 দিনের অক্সিজেন তার জন্য মজুদ আছে, এরপরে তার সময় আর নাই। এই কথাগুলো যখন গিয়ে বলে, ওই যে আমাদের নাম তো আগেই বোর্ডের মধ্যে লেখা আছে, বিশ্বনবীর হাদিস থেকে কি বুঝলেন? যখন আমার নাম গিয়ে সেখানে গিয়ে মেনশন করা হবে, আপনার নাম গিয়ে সেখানে গিয়ে মেনশন করা হবে, হায় রে আফসোস, না জানি না জানি আমরা এখানে যারা আছি আমরাও অনেকে ওই 40-এর ভিতরে পড়ে গেছি অলরেডি, হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এখানে আমরা যারা আছি আমরা ওই 40-এর ভিতরে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের হায়াত দারাজ করে দেখ, বলেন আমিন। নেক হায়াত দান করে দেখ, বলেন আমিন।
তখন মালাকুল মউত ওই আপনার আমার নামের পাশে একটা চিহ্ন দিয়া দেয়। আর এই চিহ্নটা কুদরতিভাবে দুই রকমের হয়। যেই মানুষটা নেককার হয় তার নামের চতুর্পাশে আল্লাহর নূরের আলো চমকাইতে শুরু করে দেয়। আর যেই মানুষটা যদি বদকার হয়, গুনাহগার হয়, নাফরমান হয়, তো তার নামের চতুর্পাশে কালো অন্ধকারে একটা রেখা চলে আসে। তখন মালাকুল মউত বুঝতে পারে যে সেই ব্যক্তিটা জান্নাতি নাকি জাহান্নামী, তার রুহুটাকে কিভাবে কবজ করতে হবে, তার মালাকুল মউতের সময়, মৃত্যুর সময় তাকে কষ্ট দিব নাকি আরাম দিয়ে উঠে আনবো, তখন মালাকুল মউত সব কিছু বুঝে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এবার বুঝে আসছে আপনাদের যে মৃত্যুটা আমাদের কিভাবে হবে, আর মৃত্যুর স্থান, সময়, কাল সম্পর্কে মালাকুল মউতও জানতো না, জানে তো জানে, কখন জানে? 40 দিন আগে জানতে পারে। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, আমার স্থান যেখানে আছে সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কোনো কৌশলে, যেই কোনোভাবে আপনাকে আমাকে পৌঁছে দেবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের অনেক মানুষ প্রবাসে থাকে, দেখবেন 8 বছর 10 বছর পর্যন্ত প্রবাসে আছে, ভালো আছে, হঠাৎ করে দেশ থেকে ফোন আসছে, তাড়াতাড়ি দেশে আসো। 10 বছর পরে দেশে আসছে, এয়ারপোর্ট থেকে আসার পথে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। ঘটে কি ঘটে না? এতদিন পর্যন্ত তার হায়াত ছিল আর তার মৃত্যুর লেখা রয়েছে বাংলাদেশের জমিনে। এই জন্য আল্লাহ তাআলা কৌশল করে দেশাই না তাকে মৃত্যু দিয়ে দিচ্ছে। কথা কি বুঝতেছেন প্রিয় ভাইয়ের আমার? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর এত বড় একজন পয়গাম্বর ছিলেন যে গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতগুলো ওনার কমান্ড ফলো করতো। উনি যা বলতেন শুধু মানুষ নয়, জিন নয়, আল্লাহর বাতাস পর্যন্ত, মেঘমালা পর্যন্ত ওনার কথা শুনত। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উজির ছিল, খুব প্রবীণ উজির। ওনার বাবার কালীন থেকে উনি রাজ দরবারের কাজ তিনি সম্পাদন করছেন। তো একদিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পাশে বসে আছেন, তিনি রাজ দরবারের কাজ পরিচালনা করছেন। এমন সময় একজন আগন্তুক ব্যক্তি ওই উজিরের দিকে খুব রাঙা রাঙা চোখ করে, বড় বড় চোখ করে ওনার দিকে খুব মারাত্মক ভয়ঙ্কর দৃষ্টি দিয়েছেন। উনি একটু ভয় পেয়ে গেছেন যে চাহনিটা কেমন যেন সন্দেহ সন্দেহ মনে হয়। একটু বড় ওই ব্যক্তি ওখান থেকে চলে গেছেন। তো উজির আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করতেছে, হে আল্লাহর পয়গম্বর, একটু আগে যেই ব্যক্তিটা আমার দিকে খুব মারাত্মক দৃষ্টি দিয়ে আমার দিকে তাকাইছে, আমার কাছে কেমন জানি একটু ভয় ভয় মনে হচ্ছে, কে ব্যক্তিটাকে তো চিনি নাই কোনোদিন, দেখিও নাই মনে হয়, আপনি কি তাকে চিনেন? পয়গম্বর বলতেছে, উজির সাহেব আপনি চিনতে পারেন নাই, উনি তো আর কেউ নন, উনি আল্লাহর প্রেরিত ফেরেশতা মালাকুল মউত। কারণ নবীদের চোখে যা দেখা যায় গোটা পৃথিবীর মানুষের চোখ দিয়ে সেটা দেখা।
এই কথা যখন শুনছে ওনার পেটের ভিতর আমাশা হয়ে গেছে। ভাই বলেন কি, আমার দিকে যেভাবে তাকাইছে, তাকানি তো মারাত্মক ভয়ঙ্কর ছিল, অনেক সন্দেহজনক।
ভাই বলেন কি, তাকাইছে
সুতরাং আমার মনে হয় সময় আর বাকি নাই।
সন্দেহজনক, আমার সময় আর বাকি নাই, আমার এলাকা চিনে ফেলেছে, আমার দেশ চিনে ফেলেছে, নাম চিনে ফেলেছে।
আমার এলাকা চিনে ফেলেছে, আমার দেশ চিনে ফেলেছে, আমার স্থান চিনে ফেলেছে। সুতরাং হে আল্লাহর পয়গাম্বর, আপনার কথা তো বাতাস শোনে, সব কিছু আপনার কথা শুনে, বাতাসকে একটু অর্ডার করেন যাতে এখান থেকে হাজার হাজার মাইল দূরে পৃথিবীর কোনো এক প্রান্তে, হিন্দুস্তানের কোনো এক জায়গায় যেন আমাকে নিয়ে বাতাস রেখে দিয়ে চলে আসে, যাতে মালাকুল মউত সেখানে গিয়ে আমাকে খুঁজে না পায়।
অর্ডার করেন হাজার মাইল দূরে কোনো এক প্রান্তে আমাকে খুঁজে না পায়।
কথা বুঝতেছেন?
বুঝতেছেন?
আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে অর্ডার দিলেন, যাও তাকে হিন্দুস্তানে কোথাও রেখে দিয়ে আসো।
আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম কোথাও রেখে দিয়ে আসো।
ওনার বাড়ি হলো ফিলিস্তিন।
ওনার বাড়ি হলো ফিলিস্তিন।
ফিলিস্তিন থেকে কয়েকশো হাজার, কত হাজার মাইল দূরে আমাদের এই উপমহাদেশ হিন্দুস্তানের মধ্যে রেখে চলে গেছেন।
ফিলিস্তিন থেকে কয়েকশো মাইল দূরে আমাদের এই রেখে চলে গেছে।
একটু পরে মালাকুল মউত আবার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ দরবারে যখন উপস্থিত হয়ে গেল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করতেছে, হো মালাকুল মউত, কোথায় থেকে আসলেন?
পরে মালাকুল আবার উপস্থিত হয়ে গেল। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, কোথায় থেকে আসলেন?
মালাকুল মউত বলে, এই মাত্র আমি হিন্দুস্তান থেকে আসছি।
মালাকুল মউত এই মাত্র আমি হিন্দুস্তান থেকে আসছি।
মালাকুল মউতকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করে, একটু আগে আপনি আমার উজিরের দিকে বড় বড় চোখ করে কেন তাকিয়েছিলেন?
মালাকুল মউত সুলাইমান আলাইহিস আগে কেন তাকিয়েছিলেন?
মালাকুল মউত জবাব দেও, আল্লাহর পয়গাম্বর, আমি যখন আপনার অফিসে বসা ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আমার কাছে নোটিশ পাঠিয়েছে, আমার কাছে SMS দিয়েছে যেন আপনার উজিরের রুহুটা এই মুহূর্তে কবজ করে ফেলি, তার সময় শেষ হয়ে গেছে।
পয়গাম্বর আপনার অফিসে বসা সময় আমার কাছে নোটিশ পাঠিয়েছে, আমার কাছে SMS দিয়েছে যেন আপনার শেষ হয়ে গেছে।
কিন্তু আল্লাহ পাক কোন বান্দার কোথায় রুহু কবজ করা হবে সেই স্থানটাও আল্লাহ পাক আমার কাছে জানাইয়া দেয়।
কবজ করা হবে কাছে জানাইয়া দেয়।
সুবহানাল্লাহ বলবেন না? আপনার বাড়ি মতলব, কিন্তু আপনি মতলবে মারা যাবেন না, ঢাকায় মারা যাবেন, ঢাকায় মারা যাবেন না কুমিল্লা মারা যাবেন, কোথায় মারা যাবেন সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মালাকুল মউতকে জানাইয়া দেয়।
আপনার বাড়ি ঢাকায় মারা যাবেন, ঢাকায় মারা যাবেন, কুমিল্লা মারা যাবেন, কোথায় মারা যাবেন
কোন দিন, কোথায়, কোন সময়, কোন হালতে কিভাবে মারা যাবে সব জানাইয়া দেয় কে?
জানাইয়া দেয়, জানাইয়া দেয়।
আরো জোরে বলেন, কে জানাইয়া দেয়?
কে জানাইয়া দেয়?
ও পয়গাম্বর, আমি যখন আপনার এখানে বসা, তার মৃত্যুটা আমার কাছে পাঠানো হয়েছে, কিন্তু তার দিকে বড় বড় করে তাকানোর পিছনে একটা কারণ ছিল, তার মৃত্যুর স্থান লেখা রয়েছে হিন্দুস্তানে।
আমার কাছে পাঠানো হয়েছে, কিন্তু তার দিকে বড় বড় করে তাকানোর পিছনে একটা কারণ ছিল, স্থান লেখা রয়েছে হিন্দুস্তানে।
কোথায়?
কোথায় বসা আছে?
কিন্তু বসা আছে কোথায়?
কোথায়?
ফিলিস্তিন। এই জন্য আমি আশ্চর্য হয়ে গেছি, এইমাত্র তার রুহুটা কবজ করবো, কিন্তু সে তো এখনও ফিলিস্তিন আছে, সে কখনো হিন্দুস্তান যাবে?
ফিলিস্তিন। এই জন্য আমি আশ্চর্য হয়ে গেছি, এইমাত্র তার রুহুটা কখন হিন্দুস্তান যাবে?
এই জন্য আশ্চর্য হয়ে তার দিকে তাকাইছি।
আশ্চর্য হয়ে তার দিকে তাকাইছি,
কিন্তু আমার দায়িত্ব তো তার রুহুটা কবজ করা, তার জানটাকে বের করে নেওয়াটা হলো আমার দায়িত্ব, তাকে ওখানে পৌঁছানোর দায়িত্ব তো আমার না, ওই দায়িত্ব কার?
নেওয়াটা হলো আমার দায়িত্ব, আমার না, ওই দায়িত্ব কার?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কৌশল করে আপনার মাধ্যমে বাতাসকে অর্ডার করে ওই হিন্দুস্তানে পাঠিয়ে দিয়েছে।
এই জন্য আল্লাহ পাক কৌশল করে আপনার মাধ্যমে বাতাসকে অর্ডার করে পাঠিয়ে একটু আগে আপনার চলে আগেই
একটু আগে যে আপনার অফিস থেকে আমি চলে গিয়েছিলাম, আমি আগেই সেখানে গিয়ে উপস্থিত হয়ে গেছি। আমি অপেক্ষা করতেছি কখন আসামি আসবে।
আমি অপেক্ষা করতেছি কখন আসামি আসবে।
সময় যখন কাটায় কাটায় হয়ে গেল, আমি লক্ষ্য করলাম বাতাস ঝাপটি মেরে আমার সামনে আসামি হাজির করে দিয়েছে।
সময় যখন কাটায় কাটায় হয়ে গেল, আমি লক্ষ্য করলাম
আমি এইমাত্র তার রুহুটা কবজ করে ওখান থেকে আপনার এখানে আবার পুনরায় চলে আসছি।
আবার পুনরায় চলে আসছে।
পালায় বাঁচতে পারবেন?
বাঁচতে পারবেন?
কথা বলেন, পালায় বাঁচতে পারবেন?
বাঁচতে পারবেন?
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলেন, ও আমার গোলাম, মৃত্যুর হাত থেকে পালায়া বাঁচার জন্যে এমন কোন দুর্গ যদি তুমি তৈরি করো, আমি তো আমার ভাষায় বলি, আপনি যদি এমন কোনো বিল্ডিং তৈরি করতে সমর্থবান হন, এমন কোনো অট্টালিকা, এমন কোনো ভয়ঙ্কর শক্তিশালী যদি কোনো প্রাসাদ তৈরি করতে আপনার সমর্থবান হন, যেটাতে বোমা মেরে উড়িয়ে দেওয়া যায় না, ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করে ভেঙে ফেলা যায় না, পৃথিবীর বিজ্ঞান সবচাইতে মারাত্মক যেই অস্ত্র পৃথিবীর মধ্যে আবিষ্কার করা হয়েছে সেটা হলো পারমাণবিক বোমা। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি এমন কোনো বিল্ডিং তৈরি করতে সমর্থবান হন যেখানে পারমাণবিক দিয়ে আঘাত করলেও ধ্বংস করা যায় না, ও মতলবের ভাইয়েরা, একটু ইমানের আওয়াজ দিয়ে একটু জবাব দেন তো, আর ওই বিল্ডিংয়ে যদি মৃত্যুর হাত থেকে পালায়া বাঁচার জন্য আশ্রয় গ্রহণ করেন, মৃত্যু থেকে বাঁচতে পারবেন তো? আরো জোরে বলেন, বাঁচা যাবে? এই জন্য আল্লাহ বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী, আপনি তাদেরকে বলে দেন, তারা যারা মৃত্যুর হাত থেকে পালায় বাঁচার জন্য যারা চিন্তা ফিকির করতেছে, তারা যতই পালায় বাঁচার চিন্তা করুক, যতই মৃত্যুর হাত থেকে বেঁচে থাকার ফিকির করুক না কেন, তাদের জীবন যখন শেষ হয়ে যাবে, হায়াতের জিন্দিগি যখন ফুরিয়ে যাবে, মালাকুল মউত সে যেখানেই থাকবে সেখানেই তার সাথে মুলাকাত করবে। বাঁচার কোনো পথ নাই। কথা বলেন ঠিক কিনা? কত মানুষকে কবরে শোয়াইলাম, নিজের বাবাকে শোয়াইলাম, দাদাকে শোয়াইলাম, নিজের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কত মানুষের জানাজায় অংশগ্রহণ করালাম, নিজের হাতে কত মানুষকে কবরে নামাইলাম, নিজের এই হাত দিয়ে কত মানুষের কাফনের কাফড় পরিধান করাইলাম, কিন্তু একবারও ভাবলাম না আমার কাফনের কাফড়টাও হয়তো বাজারে চলে আসছে।
হয়তো বাজারে চলে আসছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার কাফনের কাপড়টাও হয়তো বাজারে চলে আসছে, আমি চিন্তা করি নাই, কোনোদিন ভাবিও নাই যে আমার মৃত্যুটা আমার কত কাছে।
কত কাছে, ঠিক কিনা প্রিয় ভাইরা?
কথা কোন ঠিক কিনা প্রিয় ভাইয়ের আমার? নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়।
সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়, নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া, মরণ আমার তো কাছে হায়। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, আমি তো এটাই চাইছিলাম।
হুজুর আসবেন 12টার দিকে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, যাক আমি তো এটাই চাইছিলাম, হুজুর যত তাড়াতাড়ি আসবে আমার জন্য সুবিধা হবে, কারণ কালকে জুমা আছে ঢাকায়। আপনারা বিরক্ত হইতেছেন ভাই? হুজুর আসতে আসতে আর 2-4-5 মিনিট কথা বলি, কি বলেন? যে মৃত্যুর দিকে আমরা প্রতি মুহূর্তে মুহূর্তে অগ্রসর হচ্ছি, এক একটা সেকেন্ড আমাদের জীবন থেকে চলে যাওয়ার মানেই হলো আমরা এক একটা সেকেন্ড মৃত্যুর কাছাকাছি হয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যুটা কিন্তু এত সহজ জিনিস নয় ভাই, মৃত্যু অনেক কঠিন জিনিস, এত কঠিন জিনিস। এই মৃত্যুর যন্ত্রণাটা এত ভয়ঙ্কর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, যে মৃত্যুর যন্ত্রণা এটা অবশ্যই অবশ্যই হবে, সে যেই হোক, নবী হোক, পয়গাম্বর হোক, পীর হোক, মাশায়েখ হোক, যেই হোক, মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করাই লাগবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুটা কিন্তু এত সহজ জিনিস নয়, মৃত্যুটা অনেক ভয়ঙ্কর জিনিস। এই মৃত্যুর কষ্ট বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু মৃত্যুর কষ্টের হাত থেকে বাঁচতে পারেন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায়, তিনি যখন মৃত্যু শয্যায় ওনার অবস্থাটা এমন ছিল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় তিনি শুধু ঘামতেছিলেন আর ঘামতেছিলেন। ওনার পাশে প্লেটের মধ্যে পানি রেখে দিয়েছিলাম, উনি একটু পরপর ওনার হাতগুলা পানির মধ্যে দিতেছিলেন আর ওই হাত দিয়ে ওনার কপালগুলা তিনি ভিজাইতেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আল্লাহর পরে যার স্থান, কথা বলেন ঠিক কিনা? গোটা পৃথিবীর মধ্যে যার সমতুল্য আর কেউ নাই, কোনোদিন হতেও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইন্না লিল মাউতি সাকারাত। আহারে, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় যখন তিনি উপনীত হয়ে গেলেন, মালাকুল মউত যখন ওনার সামনে আইসা দাঁড়ায় গেলেন, আল্লাহর নবীর পারমিশন নিয়ে যখন ওনার রুহুটা কবজ করার জন্য ওনার বুকের মধ্যে যখন হাত রাখলেন, আল্লাহর রাসূল বলেন, ওলে মালাকুল মউত, তুমি আমার বুকের মধ্যে হাত রেখেছো, আমার কাছে মনে হয় যেন উহুদ পাহাড় তুমি আমার বুকে চাপাইয়া দিয়েছো। মালাকুল মউত বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নামের শপথ করে বলি, পৃথিবীর মধ্যে ইতিপূর্বে আপনার আগে যাদের রুহু আমি কবজ করেছি এবং কিয়ামত পর্যন্ত যাদের রুহু আমি কবজ করব, আপনার মতো সহজ করে আরামদায়ক আমি আর কারো রুহু কোনোদিন কবজ করি নাই। আপনার চাইতে আরাম দিয়ে আর কারো রুহু আমি কোনোদিন কবজ করব না। এতে করি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে যেন মনে হয় ও উহুদ পাহাড় আমার বুকের উপর চাপাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কান্না শুরু করে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মালাকুল মউত সহ আল্লাহর নবীকে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কাঁদেন? আল্লাহর নবী বলেন, আমার এত কষ্ট হচ্ছে, না জানি আমার গুনাহগার উম্মতের কি হবে। আমার যদি এত কষ্ট হয়, ও মালাকুল মউত, তোমার কাছে আমার একটা দাবি, একটা আবদার হলো, আমার যত গুনাহগার উম্মত কিয়ামত পর্যন্ত দুনিয়ায় আসবে, আমি নবী সহ্য করতে পারতেছি না মৃত্যুর যন্ত্রণা, আমার গুনাহগার সমস্ত উম্মতদের মৃত্যুর যন্ত্রণা আমার নবীর উপরে তুমি চাপায়া দাও। আল্লাহু আকবার। রাসূল বলতেছেন, সমস্ত মানুষদেরকে যেই কষ্ট দিবে সব কষ্ট আমার নবীর বুকের উপর চাপায় দাও। কত কষ্ট আমার জন্য আপনার জন্য করেছেন, সেই নবীকে আজকে আমরা ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা?
পীর সাহেব হুজুর আসতেছে একটু।
সকলে একটা আওয়াজ করে লিল্লাহি তাকবীর, আরো জোরে বলি লিল্লাহি তাকবীর। আজকের আমাদের মাহফিলের প্রধান অতিথি ইনশাআল্লাহ আমাদের মাহফিলের স্টেজে এসে বসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি। ইনশাআল্লাহ আলোচনা শেষে হযরত আমাদেরকে মূল্যবান তাকরীর পেশ করবেন। আমরা সকলে বসে পড়ি, আলোচনাটা হযরত থেকে আলোচনা গুছিয়ে এনে আমরা একটু ধৈর্য সহকারে বসি।
আলহামদুলিল্লাহ।